জয়রাম, জয় গোবিন্দ, জয় গুরু। পঞ্চাশ দশকের শেষ ঊর্ধ্বে অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর মহাশয়ের শ্রীদেহ ত্যাগ করার প্রায় আট বছর অতিক্রান্ত হয়েছে। ঘটনাটি আসানসোল রেল স্টেশনের রেল কর্মচারী শান্তিরঞ্জন ঘোষালের রেল কোয়ার্টার। একদিন মধ্যাহ্নের কিছু পূর্বে ছেলেমেয়েরা স্কুলে, শান্তিরঞ্জনবাবু প্রত্যুষেই নিজ কার্যালয়ে আর শান্তিবাবুর সহধর্মিণী গৃহকর্মে ব্যস্ত। এমন সময় উপবীতধারী সাধারণ ধুতি চাদর পরিহিত সৌম্যদর্শন এক বৃদ্ধ ব্রাহ্মণ শান্তিবাবুর গৃহে প্রবেশ করে একটি বিছানার উপর উপবেশন করলেন। অপরিচিত এই বৃদ্ধের এহেন আচরণে গৃহকর্ত্রী ভীতি ভীত হয়ে পড়লেন। কিন্তু বৃদ্ধটি গৃহকর্ত্রীকে অভয় দিয়ে বললেন, আমারে ভয়ের কোনো কারণ নাই। আপনার পিতামাতা আমার খুব পরিচিত ছিলেন। আমার নাম রামচন্দ্র চক্রবর্তী। আপনি যখন খুব ছোট ছিলেন তখন আপনার মায়ের খুব ইচ্ছা ছিল আপনাকে নাম দেই, কিন্তু তখন সময় না হওয়াতে আপনার নাম দেওয়া হয়নি। অখন আপনার নাম পাওনের সময় হইয়াছে, তাই আমি নাম দিতে আইছি। ঘোষাল গৃহিণীর স্মৃতিপটে ছেলেবেলার সেই অস্পষ্ট ঘটনাটি মনে পড়ল। ইতিমধ্যে বৃদ্ধের কথায় তার ভীতিভাব কেটে গেল। ঘোষাল গৃহিণী বৃদ্ধের কাছে নাম গ্রহণ করলেন এবং নামের ব্যাখ্যা শুনলেন। এমন সময় মধ্যাহ্নের স্নান ও আহারাদির জন্য শান্তিরঞ্জনবাবু গৃহে উপস্থিত হইলেন। বৃদ্ধ ব্রাহ্মণ বোধে তাকে প্রণাম করলেন শান্তিবাবু।
কিন্তু আশঙ্কা রয়ে গেল, না জানি কত টাকা স্ত্রী নিকট হইতে হস্তগত করেছেন। ধীরে ধীরে স্ত্রীর কাছ থেকে নাম প্রাপ্তির কথা শুনলেন এবং আশ্বস্ত হইলেন, কোনো টাকা পয়সাই গ্রহণ করেন নাই তিনি। শান্তিরঞ্জন বাবু স্নান আহারে ব্যস্ত, স্ত্রী ও তার পরিচর্যায় নিযুক্ত। এমন সময় আগন্তুক বৃদ্ধ ব্রাহ্মণ পাশের ঘর থেকে বললেন, তা হইলে মা, আমি এখন আসি গিয়া। শান্তিবাবু জিজ্ঞেস করলেন, আপনি এখন কোথায় যাইবেন? উত্তরে বৃদ্ধটি বললেন, আমি পাটনা যাব, সেখানে অবনীবাবুর বাড়িতে উৎসব হইব, সেখানে যাচ্ছি। আপনারাও পাটনা উৎসবে আসেন। জয় রাম, জয় গোবিন্দ। তথ্যসূত্র শ্রীমতী প্রমীলা দত্ত, মহাজীবনের কাহিনী।
Joyram, জয় গোবিন্দ। Thanks for watching. Do not forget to like, subscribe to my channel.